নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি নারকেল আর আতপ চালের গুঁড়ি দিয়ে অপূর্ব স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা আপনারা জলখাবারে ঝটপট বানিয়ে নিতে পারেন, এটা অসাধারণ খেতে হয়। তাহলে চলুন দেরি না করে একদম ইউনিক পদ্ধতিতে বানানো আজকের এই অপূর্ব স্বাদের জলখাবারের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে রেসিপিটা বানাবো তার জন্য প্রথমে একটা মিক্সির জার নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো আতপ চালের গুঁড়ি, এই কাপের মাপ করে হাফ কাপ। দিয়ে দেবো হাফ বাটি নারকেল কুড়োনো। যতটা আতপ চালের গুঁড়ি দিয়েছি তার অর্ধেক এখানে আমি দিয়ে দেবো ময়দা। মিষ্টির জন্য এখানে দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনির পরিমাণটা একটু কম বেশি করে দিতে পারেন। দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো 1 কাপের মতো জল। এবার সমস্ত উপকরণ একদম সুন্দর করে ব্লেন্ড করে নেব। দেখুন মিশ্রণটাকে আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এবার সমস্ত মিশ্রণ এই পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। দেখুন মিশ্রণটার ঘনত্ব আমি দেখাচ্ছি কেমন হয়েছে। ঘনত্বটা কিন্তু এইরকম হয়েছে, খুব যেমন ঘন নয় আবার খুব পাতলাও নয়। এইভাবে কিন্তু মিশ্রণটাকে রেডি করতে হবে। চলুন এবার আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব দেখে নেওয়া যাক। আচ্ছা, তার আগে এখানে বলে রাখি, এখানে আমি আতপ চালের গুঁড়ি ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো চাল ব্যবহার করতে পারেন। আর যদি আপনাদের কাছে আতপ চালের গুঁড়ি না থাকে তাহলে কি করবেন, আতপ চাল যদি থাকে সেই চালটাকে একটু ভিজিয়ে রেখে দেবেন। ওভারনাইটের জন্য দিলে ভালো হয়, তো 1 ঘন্টার জন্য দিলেও হবে। তারপর চালটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেবেন। আর যদি গুঁড়ি থাকে তাহলে এইভাবে গুঁড়ি দিয়ে ব্যবহার করলেও হবে। তো চলুন এবার এগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়েছি, আর তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এবার যে মিশ্রণটাকে বানিয়েছি এখানে আমি এক হাতা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এবার এগুলোকে আমি ভেজে নেব। আর এইভাবে একটু তেল দিয়ে দেবেন, তাতে করে দেখবেন এগুলো একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে যাবে। দেখুন অটোমেটিক এটা তেলের উপরে ভেসে উঠেছে। এবার এটা কিন্তু আস্তে আস্তে ফুলে যাবে। এইভাবে তেলটাকে উপর থেকে দিতে হবে। দেখুন এটা কত সুন্দর ফুলে যাচ্ছে, দেখে বুঝতেই পারছেন কতটা অপূর্ব হয়েছে। এই দেখুন একদম কিন্তু ফুলকো ফুলকো হয়ে ফুলে যাচ্ছে। আর এইভাবে সমস্ত কিন্তু জলখাবারগুলোকে বা এই নাস্তাগুলোকে আমি বানিয়ে নেব। একইভাবে সবগুলোকে আমি ভেজে নেব।
দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এইভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এগুলো কত ফুলে গেছিল, এটা যখন গরম ছিল কতটা ফুলে গেছিল, আর ঠান্ডা হতেই দেখুন একদম কিন্তু পাতলা হয়ে গেছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই অপূর্ব স্বাদে নারকেল আর চাল দিয়ে বানানো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।